অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে মুখে রুচি আসে না, রুচি ফেরানোর জন্যে বানিয়ে ফেলুন পুদিনা পাতার চাটনি বা পুদিনা পাতা বাটা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি পুদিনা পাতার চাটনি। একদম অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পুদিনা পাতার চাটনি বানিয়ে নেওয়া যায়, আর এতে কিন্তু মুখে খুব রুচিও আসে। অবশ্যই আপনারা একবার এইভাবে পুদিনা পাতার চাটনি বানিয়ে নেবেন। এই পুদিনা পাতার চাটনি অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই পুদিনা পাতার চাটনি বানিয়ে নিচ্ছি। পুদিনা পাতার চাটনি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 100 গ্রাম নিয়েছি পুদিনা পাতা, একদম ফ্রেশ পুদিনা পাতা। আর এখানে একটা কাঁচা আম নিয়েছি, আমটা পুরোটা আমার লাগবে না, আমি হাফ নেব। আর 2 ইঞ্চি মতো নিয়েছি আদা, আর দুটো নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে যে কোনো চাটনিতে একটু ঝালটা বেশি হলেই ভালো লাগে। প্রথমে আমি পুদিনা পাতা থেকে আটিটা খুলে নেব। খুলে পুদিনা পাতাগুলোকে একদম আলাদা করে ভালো মতন বেছে পরিষ্কার করে নেব। আটি থেকে পুদিনা পাতাগুলোকে কেটে আমি আলাদা করে নিলাম। এখন আমি পাতাগুলোকে বেছে নেব। এর মধ্যে অনেক মরা বা পচা পাতা থাকতে পারে, সেগুলোকে বাদ দিয়ে আমি পাতাগুলোকে সব ফ্রেশ পাতাগুলোকে আমি নিয়ে নেব। অতিরিক্ত গরমে যখন কিছুই খেতে ইচ্ছে করে না, মুখে কোনো রুচি আসে না, তখন যদি এরকম পুদিনা পাতার চাটনি আর পাতলা মুসুরির ডাল আর আলু ভাজা হয়, তাহলেই কিন্তু আর কিছু লাগে না। এই 2-3টে আইটেম দিয়ে কিন্তু পুরো ভাত খেয়ে নেওয়া যায়। পুরো পাতাগুলোকে বেছে আমি ফিরে আসছি। ডালের থেকে পুরো ফ্রেশ পাতাগুলো আমি বেছে আলাদা করে নিলাম। আমি কিন্তু এই ডালগুলো ফেলবো না, এই ডালগুলো কোনো এক জলের জায়গায় লাগিয়ে দিলে কিন্তু এর থেকে আবার গাছ হয়ে যাবে। বেছে নেওয়া পাতাগুলোকে আমি ফ্রেশ জলে 3 থেকে 4 বার ভালো মতন ধুয়ে নিয়েছি। আর একটা কাঁচা আমের আমি হাফ নিয়েছি, খোসা ছাড়িয়ে আমগুলো এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর আদাটাকেও আমি উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর লঙ্কাগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নেব, তাহলে বাটার সময় সুবিধা হবে। একবারে তো আর পুরো পাতা বাটা সম্ভব নয়, আমি অল্প অল্প করে পাতা আর এর মধ্যে নিচে আমি আদা, আম আর কাঁচা লঙ্কা এভাবে অল্প অল্প করে দিয়ে আমি বেটে নেব। পাতাগুলো আমার একবার বাটা হয়ে গেল, এবার আরেকবার বেটে নিতে হবে। একদম মিহি করে পুরো পাতাগুলো বেটে আমি ফিরে আসছি।
পুরো পাতা বাটা আর দেখানো তো সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি পুরো পাতাটাই বেটে ফিরে এলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার টেবিল চামচ বিট নুন। আপনারা এখানে নর্মাল রেগুলার যে নুনটা ইউজ করেন সেটাও দিতে পারেন। বিট নুন দিয়ে বিট নুনকে খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। আমার আজকের রেসিপি পুদিনা পাতা বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো মতো নুনকে মিশিয়ে নিলাম। এই পুদিনা পাতা বাটা ভাতের সাথে তো গরমের দুপুরে ভালো লাগেই, তার সাথে ব্রেকফাস্টে রুটি বা পরোটার সাথেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার এভাবে বানিয়ে নেবেন আর কমেন্টে আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।